লিখছে যে একজন মাদ্রাসার শিক্ষক, সে টাকা চাইতে গেছে মাদ্রাসা চালানোর জন্য, তো একজন বাজারে তাকে মারছে, অপমান করছে। তো এ বিষয়ে সে অনেক ক্ষোভ ঝাড়ছে। এই বিষয়ে আমি একটু সামান্য একটু কিছু বলি আপনাদের। দেখেন, অবশ্যই ধর্মীয় শিক্ষা আমাদের দরকার এবং করতে হবে। যে ধর্মীয় শিক্ষা নাই সে আমি মানুষ বলে আমিও মনে করি না যে সে মানুষ, সে পশুর চেয়ে অধম। তো এইখানে যে বিষয়টা বিষয়টা হলো যে আজকে কেন আমাদের মসজিদ এবং মাদ্রাসার জন্য অন্যের কাছে হাত পাততে হবে কেন আমাদের? আমি এই জিনিসটা এখনো পর্যন্ত আমার মাথায় ঢোকে না যে তাদের ওই এই মাদ্রাসার জন্য আমরা কেন হাত পাতব। আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন তো, যে একটা মাদ্রাসা যেখানে ভালো কাজ হয়, যেখানে মানুষ গড়ার কারিগর, সেই জায়গায় আমাদেরকে কি করতে হচ্ছে? আমাদেরকে টাকা চেয়ে চালাইতে হচ্ছে। কেন আমাদেরকে টাকা চেয়ে কেন এগুলো চালাতে হবে? এখন আচ্ছা, আপনি যদি টাকা তুলে বা টাকা কারো কাছ থেকে চেয়ে যদি ওইটা চালান, আপনার ব্যক্তিত্ব কি থাকে কিনা? আচ্ছা, আমার সক্ষম নেই, তাহলে আমি লোকের কাছ থেকে কেন চেয়ে আমি মাদ্রাসাটা চালাইতে যাব? যাদের সক্ষম আছে আমি তাদের সাথে কথা বলি বাসায় যেয়ে, যে ভাই আপনার তো সক্ষম আছে, আমাদের এরকম একটা মাদ্রাসা আমরা করতে চাচ্ছি, এরকম ধর্মীয় শিক্ষা আপনারা তাদেরকে বোঝান, বোঝায় তাদেরকে ডোনার ডোনার খুঁজে নিয়ে আসেন, এটা একটা আলাদা বিষয়। কিন্তু প্রত্যেকটা রাস্তা ঘাটে সব জায়গায় যে টাকা চেয়ে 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 আমি যে মাদ্রাসা চালাতে হবে এমনটা তো নয়। আমার তাহলে আমার ব্যক্তিত্ব কোথায় যাচ্ছে? আচ্ছা, এর ভিতরে আমি আরেকটা কথা বলি। কথাটা হলো যে আমাদের যে মাদ্রাসার স্টুডেন্ট গুলারে দিয়ে যে কালেকশনটা করা হয় না, অনেকে হয়তো আমার বিরুদ্ধে কথা বলবেন, আমাকে ইসলাম বিদ্বেষী বলতে পারেন বা যা ইচ্ছা, আমার কোনো কোনো যায় আসে না। বাট আমিও একজন, আমার ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা, আমিও মাদ্রাসায় পড়ে আসছি, আমি বুঝি। কিন্তু সবচেয়ে কষ্ট লাগে তখন যখন দেখি যে মাদ্রাসার স্টুডেন্টরা স্টুডেন্টরা শিক্ষার্থীরা যখন বাসা বা বিভিন্ন বাজারে বা বিভিন্ন জায়গায় যেয়ে টাকা চায় যে আমাদের অমুক মাদ্রাসা থেকে আসছে আমাদের কিছু টাকা দিন, বা আমরা অমুক জায়গা থেকে আসছি আমাদের কিছু দিন। আসলে একটা জিনিস চিন্তা করেন তো, এরা এখন স্টুডেন্ট, শিক্ষার্থী, এখন এদের দিয়ে যদি আমি এইভাবে কালেকশন করাই, টাকা তুলি, তাহলে এদের ব্যক্তিত্বটা কোথায় যায়? এদেরও তো একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে, আছে কিনা? এদের একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে। তো এই ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে না? তাহলে আমাদের কি, আমরা তাকে কি শিক্ষা দিলাম প্রথম থেকে, যে তুমি মাদ্রাসায় পড়ো এবং তোমাকে এই হাত পেতে খেতে হবে সবার কাছে, তুমি এরকম একটা মাদ্রাসা করবা, সবার কাছে হাত পেতে পেতে এনে মাদ্রাসা চালাবা, তুমি খাবা, এটাই তো আমরা শিক্ষা দিচ্ছি নাকি? আমরা কি এইটা শিক্ষা দিতে পারি না যে এই মাদ্রাসা পড়ো, মাদ্রাসা এইটা পড়ার পরে এটা, তারপরে তুমি এই ডাক্তার হও, তারপর তুমি ইঞ্জিনিয়ার হও, তারপরে ভাই একটা জিনিস দেখান তো যে মাদ্রাসার কোনো স্টুডেন্ট, আলিয়া মাদ্রাসার কথা ভিন্ন, বাট একটা মাদ্রাসার স্টুডেন্ট একজন ডাক্তার হয়েছে, একজন মাদ্রাসা স্টুডেন্ট যদি ডাক্তার হয় বা ইঞ্জিনিয়ার হয়, দেখবেন ওর জন্য মাদ্রাসার প্রতি একটা আলাদা টান থাকবে। যে সেই টানের দিক থেকে তাহলে কি হবে, যে তার একটা ইনকাম থেকে কিন্তু সে ওইখানে একটা কিছু ডোনেট করবে, তাহলে আমার বাইরে কিন্তু আর হাত পাতা লাগে না। কিন্তু আমরা কি করব, আমরা কি করি, আমরা সেটা করি না। আমরা করি কি, যে তুমি হাত পেতে চেয়ে নিয়ে আসো, তুমিও পরবর্তীতে হাত পেতে চেয়ে খাও। তাহলে এটা আমি একদম টোটালি আমি এটার বিরুদ্ধে, আমি এটা টোটালি মেনে নিতে পারি না। এবং এটা যদি আমাকে এর নিয়ে যদি কেউ কিছু বলে থাকেন বা কেউ কিছু যদি ইচ্ছা মন চায় গালি গালি দিতেও যদি মন চায় গালি দিয়ে, কমেন্ট বক্সে গালি দেন, আমি আসি শুনবো, আমি দেখবো, সব কমেন্ট দেখবো, কোনো সমস্যা নেই। কিন্তু বিষয়টা তো নিরিবিলি চিন্তা করে তারপরে বলে, আপনি যে কথাটা বলবেন বা যে গালিটা দিবেন চিন্তা করে দিয়ে। অবশ্যই মাদ্রাসা শিক্ষার দরকার আছে, তবে কেন আমি আমার ব্যক্তিত্ব নষ্ট করবো? আমি ব্যক্তিত্ব নষ্ট করে কেন আমি এইগুলো করতে দেবো বলেন? আমার ব্যক্তিত্বটা আমি ঠিক রাখি। একজন স্টুডেন্ট দিয়ে যদি আমি এভাবে করাই, তাহলে সে কোনোদিন কি ডাক্তার হতে পারবে না ইঞ্জিনিয়ার হতে পারবে? আমাদের দরকার ছিল, আসলে এটা আমাদেরই দোষ, আমাদের দরকার ছিল যে হুজুরদেরকে সবচেয়ে বেশি সম্মানে রাখা, কিন্তু আমরা তো রাখতে পারতেছি না। কারণ যে ক্ষেত্রে আমাদের হচ্ছে না, আমাদের সমাজে হচ্ছে না, আমাদের দেশে হচ্ছে না, তাহলে আমাদের পদ্ধতিটা একটু মনে হয় চেঞ্জ করতে হবে। তাহলে আমরা প্রথমে তাকে মাদ্রাসা লাইনে পড়াই, তাকে মাওলানা শেষ করাই, সে মাওলানা পড়ে এদিকেও পড়ুক, ওদিকে সে অন্য জায়গায় পড়ুক। আমি ছোট আর একটা কথা বলি, যে যদিও আহ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ছোট্ট একটা কথা বলি। ওই যে দাওরায় পাশ করলে যে মাস্টার্সের যে সমমান যে বিষয়টা, এই বিষয়টা না আমি কোনোভাবে মেনে নিতে পারি না। যদি বলেন কেন ভাই আপনার আমাদের স্বীকৃতি দেখে আপনার কি গা জ্বলে? আসলে ভাই না, গা জ্বলে না। আপনাদের দরকার ছিল কি জানেন, ডাইরেক্ট মাস্টার্সের না দিয়ে আগে এসএসসি ইন্টার লেভেলের এবং অনার্স লেভেলের জিনিসগুলোও অ্যাড করা, যে মাওলানা শেষ করলে সে এসএসসি সমমান পাবে, এরকম ভাবে এরপরে এটা শেষ করলে সে এটা পাবে, এটা শেষ করলে এরকম সমমান পাবে, এরকম ভাবে একটা স্টেপ বাই স্টেপ রাখা উচিত ছিল, উচিত ছিল এই বিষয় জিনিসটা রাখা। তাহলে কি হতো দেখেন, আপনারাও কিন্তু বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষায় আপনারা অ্যাপ্লাই করতে পারতেন। আচ্ছা, আপনারা যে মাস্টার্সের একটা সমমান পাইছেন, আপনারা বলেন তো যে আজ পর্যন্ত ওই মাদ্রাসার সমান অ্যাপ্লাই দিয়ে সম্মান নিয়ে কোনো চাকরিতে কোথাও অ্যাপ্লাই করতে পারছেন? পারছেন কি পারেন? এখন যদি অ্যাপ্লাই না করতে পারেন তাহলে আপনি কাজটা কোথায় করবেন, চাকরিটা কোথায় করবেন? এখন চাকরি যদি না হয় আপনার তো পেট চালাতে হবে। আপনি তখন কি করবেন, আপনি এখন তখন একটা মাদ্রাসা দিবেন, তখন মাদ্রাসা দিয়ে ওই চেয়ে চেয়ে আপনি মাদ্রাসা, কেন আপনার কি ব্যক্তিত্ব এতটাই নষ্ট, আপনার কি কোয়ালিটি মোটেই নাই? আপনার তো সবচেয়ে বেশি কোয়ালিটি ফুল তো আপনি, তাহলে আপনি কেন, আপনি ওইটা চাওয়ার আগে আপনাদের উচিত ছিল যে এসএসসি ইন্টার পাসের স্বীকৃতিটা আগে চাই, যে আমরা মাওলানা পাস করলে তারপর আলেম পাস, এরপরে মাওলানা, তারপরে এরকম যে ধাপে ধাপে আপনাদের যেগুলো আছে, এটা পাস করলে আমরা এটা চাই। তাহলে এসএসসি ইন্টারে ওইগুলো যদি চাকরির ওইখানে যদি অ্যাপ্লাই করা যাইতো তাহলে কিন্তু আপনারা বিভিন্ন চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারতেন। সেক্ষেত্রে যখন মাদ্রাসা পড়া স্টুডেন্ট ওইখানে চাকরিতে যাইতো তখন তারা কিন্তু একটা পার্সেন্টেজ বা তাদের কিন্তু মন একটা অনেক সহজ হয় বা তারা অনেক বোঝে সাধারণ মানুষ চেয়ে, তারা কিন্তু এখানে দান করতে আরো স্বাচ্ছন্দ্য বোধ করে যে আমি দশ হাজার টাকা পাচ্ছি, আমি মাসে একশো টাকা দিই, সে তো আমার মাদ্রাসা। এই জিনিসটা আপনাদের বোঝানো যায় না, ভালো বললে আপনাদের খারাপ হয়ে যায়। তো ঠিক আছে, যেটা ভালো মনে হয় সেটা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।